আরাবুলের ভাঙড়ে তৃণমূল থেকে সাইড হওয়ার পরই নতুন করে রাজনৈতিক রং পাল্টে যায় গোটা এলাকায়। এবার ভাঙন ISF এ। নতুন করে অনেকেই ISF থেকে যোগ দিয়েছেন তৃণমূলে। বৃহস্পতিবার ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে বেশ কয়েকজন ISF নেতা কর্মী যোগ দিলেন তৃণমূলে। ভাবতে পারেন, একসময় নওশাদের এলাকায় এবার ISF কর্মীরা তলায় তলায় তৃণমূলে যোগ দিচ্ছেন। কি কাণ্ড ভাবুন তো। প্রসঙ্গত বলি, আরাবুল দল ছাড়ার পরেই নতুন করে রাজনৈতিক রং চড়িয়েছিলেন শওকত মোল্লা। তিনি বলেছিলেন, অভিষেক ব্যানার্জিকে হারানোর জন্য নাকি চেষ্টা করছিলেন আরাবুল। তলায় তলায় নাকি ISF এর সঙ্গে যোগও রেখেছিলেন তিনি। সেই আরাবুল এলাকা ছাড়তেই ফুল ফর্মে শওকত মোল্লা। তার নেতৃত্বে ISF ছেড়ে দলে দলে লোক তৃণমূলে যোগ দিচ্ছেন। যেন এবার ভাঙড়ে ISF শেষ হয়ে যাবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের আগে শেষ হয়ে যাবে নওশাদের দল। ভাঙড়ে ISF এর ভাঙন একেবারে জোরদার। বৃহস্পতিবার ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে বেশ কয়েকজন ISF নেতাকর্মী যোগ দিলেন তৃণমূলে। ভাঙড় দু নম্বর ব্লকের জয়পুরের একটা কর্মী সভায় উপস্থিত ছিলেন শওকত। সেখানেই শওকতের হাত ধরে ISF ছেড়ে তৃণমূলে যোগ দিলেন ISF এর নেতাকর্মীরা। ঘরের ছেলে ঘরে ফিরছে বলে জানান ক্যানিং পূর্বের বিধায়ক। অপর ISF জেলা পরিষদ সদস্য রাইনুর হক জয়নিংটা লোক দেখানো বলে কটাক্ষ করেছেন। এরপর কি বলছেন ক্যানিং পূর্বের বিধায়ক saokat molla, শুনব।
একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, আবার অন্যদিকে ISF এর অনুন্নয়ন, মানুষের তফাৎটা বুঝতে পেরেছে। ফলে ভাঁড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা এটুকু উপলব্ধি করেছে যে যদি ভাঁড়ের উন্নয়নটা করতে হয়, ভাঁড়ে যদি শান্তি ফেরাতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেস ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। সেই কারণে আজকে শুধু এই জয়পুর নয়, শুধু চালতাবেড়িয়া নয়, গোটা ভাঁড় জুড়ে সাধারণ ISF এর যারা কর্মী তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
দাদা, এই যে কর্মী সম্মেলন একের পর এক, এটা কি বিধানসভার অগ্রিম প্রস্তুতি?
নিশ্চিতভাবে দেখুন, কোনো যাত্রা করতে গেলে তার আগে রিহার্সেল দরকার হয়। তা আমরা মনে করি যে আমাদের টার্গেট হলো মিশন দু হাজার ছাব্বিশ। এই দু হাজার ছাব্বিশকে সামনে রেখে ভাঁড় বিধানসভা তৃণমূল কংগ্রেস আমাদের সমস্ত নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে আমরা এই কর্মসূচিগুলো নিয়েছি। যতদিন না, যেদিন পর্যন্ত না ভোট হবে ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই গোটা ভাঁড় জুড়ে চলবে এবং লক্ষ্য হলো বিরোধী রাজনৈতিক দলের জামানত ভাঁড় থেকে জব্দ করা, সেই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি।
তবে তৃণমূলের এই যোগদানকে লোক দেখানো বলছে ISF. কোনোভাবেই তাদের শক্তি কমছে না বলেই দাবি করছে তারা। কি বক্তব্য ISF এর জেলা পরিষদের সদস্য রাইনুল হকের, শুনব।
ওই সমস্ত লোক দেখানি জয়েন্ট আমরা দু হাজার একুশ থেকে যে সময় arabul islam কাইজার আহমদ ভাঙড়ের দায়িত্ব ছিল, কখনো দশ হাজার কখনো বারো হাজার, তারপর এই তেইশের পর থেকে তো ওরা বারে বারে দাবি করেছে ভাঙড়ে ISF বলে কোনো জিনিস নেই, তাহলে ফের জয়েন্টটা কাদেরকে করাচ্ছে? অর্থাৎ এই সমস্ত কথাবার্তা বলে ISF কর্মীদেরকে কোনো রকম ভয় দেখিয়ে মনোবল দুর্বল করে আগামী দিন তৃণমূল কংগ্রেস ভাঙড়ে জিততে পারবে না।
তৃণমূলে যোগ দিয়ে রীতিমতো উচ্ছ্বসিত রাজনৈতিক নেতারা, তারাও চাইছেন তৃণমূলের হাত শক্ত করতে। এখন দেখার যে গোটা ঘটনায় আখেরে তৃণমূলের কতটা ফায়দা হয়। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
মানসিকভাবে ভেঙে দেওয়ার জন্য এই সমস্ত মিথ্যা নাটক করছেন saokat molla, তেমনটাই দাবি করেছেন রাইনুল হক। তবে ভাঙড়ে যে গত বিধানসভা নির্বাচনের পর ISF নিজের শক্তি যেভাবে বাড়িয়েছিল বা গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হাত থেকে যেভাবে ISF এই বিধানসভা কেন্দ্র ছিনিয়ে নিয়েছিল, তা এবার অতটা সহজ হবে না বলে মনে করছে রাজনৈতিক মহল। তার কারণ গত কয়েক মাসে ISF এর শক্তি যথেষ্ট খর্ব হয়েছে এই ভাঙড়ে। আর এবারে শওকত মোল্লার হাত ধরে আবারও নতুন করে ISF কর্মীরা ISF দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এর ফলে আগামী বিধানসভা নির্বাচনে যে ISF কে যথেষ্ট তৃণমূলের টক্করের মুখে পড়তে হবে তা কিন্তু পরিষ্কার। saokat molla জানিয়েছেন, আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও ISF থেকে কর্মী সমর্থকরা তারা তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন। তিনি এ বিষয়ে যথেষ্ট আশাবাদী।
আরাবুল ভাঙড়ে তৃণমূল থেকে সাইড হওয়ার পরে নতুন করে রাজনৈতিক রং পাল্টে যায় গোটা এলাকায়। এবার ভাঙন ISF এ। নতুন করে অনেকেই ISF থেকে যোগ দিচ্ছেন তৃণমূলে। বৃহস্পতিবার ক্যানিং পূর্বের বিধায়ক saokat মোল্লার হাত ধরে বেশ কয়েকজন ISF নেতাকর্মী যোগ দিলেন তৃণমূলে। ভাবতে পারেন, এই সময়ে নওশাদের এলাকায় এবার ISF কর্মীরা তলায় তলায় তৃণমূলে যোগ দিচ্ছেন। কি কাণ্ড ভাবুন একবার।
শওকত মোল্লা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।